হে গাইস, তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর আমরা এখন দেখো আছি সমুদ্রগড় স্টেশনে। তো কোথায় যাব? যাবো এখন আমরা কাটোয়া। তো ট্রেন চলে আসলে ট্রেনের চেপে একদম সোজা কাটোয়া যেয়ে আবার কথা হচ্ছে। তো গাইস দেখো কাটোয়া স্টেশনে নেমে পড়েছি। তো দেখো নেমে রেল লাইন দিয়ে হাঁটা শুরু করে দিয়েছি। তো আমরা রেল লাইন দিয়ে সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। সবাই মিলে বলতে আমি, আমার বর, আর বাড়িতে ওদিকে বোনদেরকে বলেছি রেডি হয়ে থাকতে। তো একদম টাইম নেই হাতে, তো বাড়ি গিয়েই বেরিয়ে যাবো মেলার দিকে। তো চলো মেলাতে গিয়ে কথা হচ্ছে। তো গাইস দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছি মেলার দিকে। তো একদম সামনে চলে এসেছি মেলার। তো চলো একদম স্কিপ না করে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো গাইস দেখো চলে এসেছি একদম মেলার গেটের সামনে। তো কাটোয়া সবলা মেলা, তো মেলাটা খুব ভালো হয়। তো আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো আমি। তো দেখো তো কেমন কি হয় মেলাটা, তোমাদের কেমন কি লাগে সেটাও কমেন্ট করে জানিও। তো ওই মেলাটা খুব ভালো হয়, তো তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা। তো চলো আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যাব। তো গাইস আজকে মেলার একটা বিশেষ আকর্ষণ মোহাম্মদ faiz, তো আজকে সে আসবে, তো তার জন্যই অত দূর থেকে ছুটে আসা। তো একদম ডাইরেক্ট দেখো বাড়ি থেকে এসেই মেলায় চলে এসেছি। তো বুঝতে পারছো তাতেই দেখো কত ভিড় জমে গেছে। তো দেখো এখনই এত ভিড়, তো তারপরে কতটা ভিড় হবে তোমরা বুঝতে পারছো। তো চলো ততক্ষণ তোমাদের একটু মেলাটা ঘুরিয়ে দেখাই। দেখো তো দেখো মোহাম্মদ faiz কে দেখার জন্য কত মানুষের ভিড়। তো বুঝতে পারছি এরপরে যখন মেলাটা একদম পুরোপুরিভাবে শুরু হয়ে যাবে তো একটু জায়গা ফাঁকা থাকবে না। তো চলো তো দেখো আমরা এখন একটু ঘুরবো, আর বোনরা মিলে সবাই মিলে একটু ছবি তুলে নিলাম। তো দেখো তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করছি। তো আমরা গেছি সব বোন কটা মিলে, তো মাসি মামি ওদের সঙ্গে দেখা হয়েছিল। তো মেলাতে যে যার মতো ছড়িয়ে ছিটিয়ে গেছে। তো দেখো আমরা এখন একটু সেলফি তুলতে ব্যস্ত। তো বোনটা এখন আমাদের সঙ্গেই আছে এখনো। তো দেখো আর দারুণ সাজিয়েছে মেলাটা, খুব সুন্দর লাগছে দেখতে। তো আগের বারও এসেছিলাম আমি একা, আর এবার দেখো আমার বর এসছে, বোনরা এসছে। আমি একা আসিনি, আমার বোনদের সঙ্গে এসেছিলাম আগের বার। দেখো এবার বোনরা মিলে বর, আমার বর, তোমাদের দাদাভাই সবাই মিলে একসঙ্গে এসেছি। দেখো সবাই মিলে আমরা সেলফি তোলার জন্য দাঁড়িয়ে আছি। তো দেখো ভিডিও করে নিল। দারুণ সাজিয়েছে মেলাটা। তো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তো দেখো সবাই দেখো ছবি তোলার পোজ দিচ্ছে কেমন। আর মেলাতে এসে খুব ভালো লাগছে। আর নিজের এলাকায় বুঝতেই পারছো আরো বেশি ভালো লাগবে। মেয়েদের বাপের বাড়ি মানে তো বুঝতেই পারছো।
এমনিতেই আনন্দ হয়, আর তার মধ্যে মেলা আরো বেশি এক্সাইটেড। দেখো ওদিকে শুরু হয়ে গেছে। তো গাইস আর কিছুক্ষণের মধ্যেই প্রোগ্রাম শুরু হয়ে যাবে।
তো এখনো গান শুরু হয়নি, কিন্তু ডিজে বাজানো শুরু হয়ে গেছে ওদিকে।
তো এখন আসবে অবন্তিকা, তো ইউটিউবার, তো বিশাল বড়। আর দেখো এক্ষুনি শুরু হয়ে যাবে। তো চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর আমাদের ভিডিও কেমন কি লাগছে সেটাও কমেন্ট করে জানিও। তো দেখো শুরু হয়ে গেছে গান। তো ওর নাম হচ্ছে অবন্তিকা। দেখো অবন্তিকার গান শুরু হয়ে গেছে। তারপরে আসবে মোহাম্মদ faiz. দেখো আমরা টেস্ট থেকে পুরোপুরি দেখতে পাচ্ছি না, তো ওকে কি করে দেখবো সেটাই ভাবছি। তো চলো গানটা শোনো, কেমন কি লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। তো এই ওদিকে গান হচ্ছে, আর এদিকে ততক্ষণে তোমাদেরকে চলো একটু মেলাটা ঘুরিয়ে নিই। তো এরপরে প্রচন্ড ভিড় বাড়বে, তো এখনই বেড়ে গেছে, তো এখনো প্রচুর ভিড় হয়ে গেছে। তো তারপরে কি হবে বুঝতেই পারছো। তো তার জন্য চলো আগে আগে তোমাদের একটু মেলাটা ঘুরিয়ে দিই। আর এখানে দেখো যত সমস্ত জিনিস দেখতে পাচ্ছ সব পাটের তৈরি জিনিস। তো চলো আর কি কি বসেছে তো তোমাদেরকে সেটা দেখাই ঘুরিয়ে ঘুরিয়ে। দেখো কি সুন্দর লাগছে পাটের জিনিসগুলো, দারুণ লাগছিল। আর এদিকে দেখো পিঠে হচ্ছে, এদিকে ভাপা পিঠে, আরো কত কি পিঠে। যাই হোক, আর এখানে দেখো কত সুন্দর ছবি, দেখো ছবিগুলো দারুণ লাগছে দেখতে। সব বেশিরভাগই ঠাকুরের দেখতে পাচ্ছি। তো চলো আর কি কি বসেছে সবকিছু দেখাই তোমাদেরকে ঘুরিয়ে। কি দারুণ লাগছে ছবিগুলো। তো গাইস এখন হালকা একটু ফাঁকা আছে পাশ দিয়ে, তাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পাচ্ছি। তো এরপরে করবো বুঝতে পারছি না, তো প্রচন্ড ভিড় বেড়ে যাচ্ছে। তো চলো দেখো এখানে একটা দারুণ জিনিস আছে। তো আমার তো গণেশটাকে হেভি লেগেছে, দেখো কি সুন্দর দেখতে। তো পুরো মানে কি বলবো বানানোগুলো পুরো শোলাতে সম্পূর্ণটা। তো আমরা জিজ্ঞাসা করেছিলাম কেমন কি দাম, অনেক দাম দাম বলছিল দু হাজার, আড়াই হাজার, তিন হাজার। তো গণেশটার দাম যতটা সম্ভব বারোশো টাকা বললো। যাই হোক দেখো দারুণ লাগছে দেখতে জিনিসগুলো। তো চলো দেখো সত্যি ওয়াও, এত সুন্দর জিনিস, মানে এক একজনের হাতের কাজ এত যে সুন্দর হয় সেটা না দেখলে বোঝা যাবে না। দেখো মা কালীটাকে কত সুন্দর লাগছে দেখতে। আর এখানে দেখো সব মেয়েদের মালা, তো দেখো কাঠের মালাগুলো দেখতে পাচ্ছ, তো এগুলো দেখতে দারুণ লাগছে। ঠাকুরের মালা দেখো, আর এদিকে দেখো কৃষ্ণ, আরো অনেক নানান রকমের মালা আছে, সবই কাঠের সম্পূর্ণ তৈরি, তোমরা সেটা বুঝতে পারছো। তো চলো আরো কি কি আছে তোমাদেরকে দেখাই। তো দেখো এখানে আছে কাঠের ভিতরে লাইট, কি সুন্দর লাগছে। তো ঘরের টেবিলে টানালে বসালে খুব ভালো লাগে দেখতে। তো চলো তো তোমাদের সাথে সব দেখাচ্ছি আস্তে আস্তে ঘুরিয়ে।
কি সামনে সবাই ঘুমিয়ে গেছো? তালে তালে সবাই। मेरी ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए। मेरी ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए। उसे कहो कभी सामने तो आए। मेरी ख्वाबों में जो आए। जैसे जैसे कोई चलने लगा है, जैसे जैसे कोई चलने लगा है, मैं क्या करूं दिल चलने लगा है। अपना दीवाना है कहता है वो, छुप छुप के फिर क्यों रहता है वो। कर बैठा भूल वो, या भूल वो, उसे कहो जाए चांद लेके आए। मेरी ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए। मेरी ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए। এটা বলাটাই আমার ভুল হয়ে গেছে, বলতে হতো কারা নেই, তাহলে একটাও হাত উঠতো না।
তো গাইস অবন্তিকাদির গানটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আমাদের তো দারুণ লেগেছে।
তো চলো একদম ফাটাফাটি একটা খুব পছন্দের গান আমার, একটা রোমান্টিক সং, আশা করছি সবার ভালো লাগবে, কারণ আমি একটু প্রেমিক মানুষ, তো আমি একটু প্রেমের গান গাইতে বেশি ভালোবাসি।
তো তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানিও।
তো এরপর faiz আসবে, সেও একটার পর একটা প্রেমের গানই গেয়ে যাবে। তো চলো, খুব সুন্দর একটা গান তোমাদের সকলের জন্য। मुझको बता दे चाहूं मैं या ना, अपने तो दिल का बता दे चाहूं मैं या ना, तू ही मुझको बता दे चाहूं मैं या ना, अपने तो दिल का बता दे चाहूं मैं या ना। इतना बता दे मुझको, चाहत में अभी मुझको
তো গাইস অবন্তিকাদির গান শেষ হয়ে গেছে, তো এখন আসবে আমাদের সকলের প্রিয় মোহাম্মদ faiz। তো চলো একটুখানি ওয়েট করি, তো জাস্ট একটুখানি এক্ষুনি চলে আসবে আমাদের সকলের প্রিয় faiz।
কেমন আছো? सब लोग अपने मोबाइल की फ्लैश लाइट लगाओ और ऐसे ऐसे करो।
Thank you so much. कैसा लगा आप लोगों को? यूं प्यार
कैसा लगा? मजा आ रहा है ना? तो सिंसियरली सुनोगे और मजा आएगा।
তো গাইস আমাদের প্রোগ্রাম প্রায় শেষের দিকে। তো দেখো অনেকগুলো গানই শুনেছি, আর একটা গান জাস্ট শুনবো, তারপরে বাড়ি চলে যাবো। আর তোমাদের মোহাম্মদ ফৈজের গান কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। আর দেখো কোথা থেকে বেরোবো বুঝতেই পারছি না, মানুষের শুধু মাথাগুলো দেখা যাচ্ছে। তো দেখো প্রচন্ড ভিড় হবে বেরোনোর সময় গেটে। তো দেখো, তো চলো আর একটা গান শোনাই তোমাদেরকে, তারপর আমরা চলে যাবো বাড়ির দিকে।
তো গাইস আমরা তো বাইরে বেরিয়ে গেছিলাম, বেরিয়ে আবার ঢুকতে হচ্ছে তার একটাই কারণ আমার বোনরা সব ভেতরে রয়েছে, আর আমরা বেরিয়েছিলাম তার একটাই কারণ তো মুখোশ কেনার জন্য একটা। এখন দেখো ঢুকতেই পারছি না, এত ভিড়, তো ঢুকলে আর বেরোতে পারবো না সেটা বুঝতেই পারছি। তো কি আর করা যাবে দেখো, তো এর মধ্যেই ঢুকতে হবে ওর জন্য। আর এদিকে দেখো ও সাইকেলের গ্যারেজের সাপোর্ট ধরে বসে আছে দেখো, নাহলে তো সব ফেলে এদিকে চলে আসবে। প্রচন্ড ভিড়, তো বুঝতেই পারছো। তো চলো বাইরে বেরিয়ে তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। ততক্ষণ একটু দাঁড়াই এখানে। আর দেখো প্রচুর মানুষের জ্যাম হয়ে গেছে, শুধু মাথাগুলো দেখাবো বলে মানুষ তো তোমাদেরকে তো আগেই বলা হলো যে প্রচন্ড জ্যাম হবে, কি করে বেরোবো বুঝতে পারছি না। তো গাইস দেখো আমরা বাইরে বেরিয়ে পড়েছি আর এই মুখোশটা কিনেছি, আর এত জ্যাম ছিল সবাই ছন্ন বিচ্ছন্ন হয়ে গেছে। তো বোনরা সব মাসির সঙ্গে বাড়ি চলে গেছে, মাসি মামি ওদের সঙ্গে। তো চলো এখন আমরাও বাড়ি চলে যাবো। আর আজকের মতো ভিডিও এখানে শেষ, টাটা, গুড নাইট।